আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নয় সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের দেশের সর্বশেষ আবহাওয়া আপডেট এবং বিভাগভিত্তিক পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিন অনুযায়ী রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আজ অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায়ও বৃষ্টি হতে পারে, তবে সেগুলো হবে তুলনামূলকভাবে ছিটেফোঁটা। এর পাশাপাশি বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেটের কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আজকের তাপমাত্রা নিয়ে বলা হয়েছে, দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। গড় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে যেসব এলাকায় বৃষ্টি হবে সেখানে তাপমাত্রা সামান্য কম অনুভূত হবে এবং আবহাওয়া কিছুটা আরামদায়ক হবে। যেসব এলাকায় বৃষ্টি হবে না সেখানে দিনের বেলায় হালকা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, সকালবেলার আকাশ অনেক জায়গায় মেঘলা থাকবে, তবে দুপুরের দিকে কিছু এলাকায় আকাশ পরিষ্কার হতে পারে। বিকেলের দিকে আবারও অনেক জায়গায় মেঘ জমতে শুরু করবে এবং সন্ধ্যা থেকে রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের বিভিন্ন স্থানে রাতের দিকে আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের উপকূলীয় অঞ্চলের দিক থেকেও কিছু খবর আছে। বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চল এবং খুলনার উপকূলীয় এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি হতে পারে। তবে বঙ্গোপসাগরে বর্তমানে কোনো লঘুচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা নেই, যা একটি স্বস্তির খবর। আগামী এক সপ্তাহের মধ্যে বড় ধরনের কোনো নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনাও নেই। আন্তর্জাতিকভাবে দেখা যাচ্ছে, ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মণিপুরেও আজ বজ্রসহ বৃষ্টি হওয়ার প্রবণতা রয়েছে। এ কারণে সীমান্তবর্তী বাংলাদেশের কিছু জেলায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে, বিশেষ করে সন্ধ্যার দিকে। প্রিয় দর্শক, যেসব এলাকায় বজ্রপাত হবে সেখানে সবার আগে নিরাপত্তার কথা মাথায় রাখতে হবে। বজ্রপাতের সময় খোলা মাঠ, বড় গাছের নিচে বা নদী বা পুকুরের ধারে অবস্থান এড়িয়ে চলুন। বাইরে যেতে হলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন এবং বৃষ্টির পানি থেকে ইলেকট্রনিক ডিভাইস সুরক্ষিত রাখুন। আপনি এখন কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়া কেমন, কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আপনার দেওয়া তথ্য আমাদের পরবর্তী আপডেট তৈরিতে অনেক কাজে আসবে। শেষে মনে করিয়ে দিই, প্রতিদিনের আবহাওয়া আপডেট এবং পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং বেল আইকনটি অন করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।